আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা স্পঞ্জ কেক। তো অনেকগুলো ফুল এবং অনেক কালার দিয়ে আমি এই কেকটার ডেকোরেশন করেছি। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নেই। আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, 1 চামচ এখানে আমি ভ্যানিলা পাউডারটা দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে চেলে আমি এটাকে এক পাশে রেখে দিব। এখন আমি ডিমের ফোমটা তৈরি করব। এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিম থেকে কুসুমগুলো সরিয়ে আলাদা রেখে দিচ্ছি। রেখে এই যে ডিমের যে সাদা অংশটা ছিল সেটাকে আমি একটি বিটার দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে এই ডিমের ফোমটা তৈরি করতে হবে। যখন ফোমটা এরকম হয়ে আসবে তখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। চিনিটা যখন একটু গলে যাবে এখানে আমি আবারও 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়েছি, পরে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে বিট করে নিয়েছি। চিনিটা যখন একদম গলে যাবে তখন এখানে আমি যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে বিট করে নিচ্ছি। এবার এখানে আমি 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে আমি বিট করে নিয়েছি। ডিমের বেটারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে যে আমি শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো এখানে আমি অ্যাড করে দিব। তো শুকনো উপকরণগুলো আমি একবারে না দিয়ে 2-3 বার করে এখানে দিয়ে দিচ্ছি এবং একটা হ্যান্ড বিটার দিয়ে খুব আলতোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব আলতোভাবে এই ময়দাগুলোকে এই বেটারটার সাথে মিশিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তাছাড়া আমি খুব আস্তে আস্তে করে এই ডিমের বেটারটা এবং শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি 2 থেকে 3 চামচ দুধ দিয়ে দিচ্ছি এবং শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো যতবার আমি শুকনো উপকরণগুলো দিয়েছি ততবার আমি এখানে 2 চামচ করে দুধ দিয়েছি। এভাবে 3-4 বার করে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটি মোল্ড নিয়েছি। তো মোল্ডটার মধ্যে আমি বেকিং পেপার দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর সেই ডিমের বেটারটা ছিল সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে একটি কাঠি দিয়ে এয়ার বাবলগুলো ভেঙে দিয়েছি। আজকে আমি কেকটাকে ওভেনে বেক করব, তাই আমি 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার আমি কেকটাকে ওভেনে দিয়ে দিচ্ছি।
তো কেকটা হতে আমার প্রায় 20 মিনিট সময় লেগেছে। তো ওভেনের তারতম্যের কারণে আপনাদের কম বেশি সময় লাগতে পারে। তো আমার কেকটা হতে 20 মিনিট সময় লেগেছে। তো 20 মিনিট পর আমি বের করে নিয়েছি। আমি একটি স্টিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গিয়েছে। তো কেকটা নামিয়ে আমি প্রথমে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটি নাইফ দিয়ে চারপাশটা কিছু ছাড়িয়ে দিচ্ছি। এবারে এটাকে ডিমোল্ড করে নিয়েছি। তো এবার আমি যে বেকিং পেপারটা ছিল সেটাও ছাড়িয়ে নিচ্ছি। কেকটাকে আজকে আমি দুইটা লেয়ার করব, তাই এখানে আমি মাঝখান থেকে আমি কেকটা কেটে নিয়েছি। তো দেখুন, আমি একটু কাছে দেখিয়ে দিচ্ছি কেকটা কত নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এবার আমি কেকটা রেখে এবার আমি ক্রিম তৈরি করব। তো এখানে আমি ভিভোর হুইপ ক্রিমটা নিয়েছি। আমি আজকে এখানে 1.5 কাপ হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিমটা নিয়ে আমি এটাকে প্রথমে বিট করে নিচ্ছি। তো অনেকক্ষণ বিট করার পর এরপর আমি এখানে 1/3 কাপ আইসিং সুগার দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। তো এবার আমি এখানে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো অনেকক্ষণ বিট করার পর ক্রিমটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ডেকোরেশন করে নিব। প্রথমে আমি একটা বোর্ড নিয়েছি, সেই বোর্ডের মধ্যে কিছু ক্রিম দিয়ে দিচ্ছি। এর উপরে আমি একটা লেয়ার বসিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম, চিনি এবং পানি দিয়ে সেই সুগার সিরাপ উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে একটা প্লেন নাইফ দিয়ে এইভাবে ক্রিমটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এর উপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। আরেকটা লেয়ার দিয়ে এখানে আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে একটা নাইফ দিয়ে আবারও চারপাশটা এভাবে ক্রিম দিয়ে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে আমি এই কেকটাকে ক্রাম কোটিং করে নিয়ে এটাকে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। তো কেকটা ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছি 30 মিনিট। তো 30 মিনিট পর আমি বের করে নিয়েছি। এবার আমি ফাইনালি কেকটা ডেকোরেশন করে নিব। তো প্রথমে আমি উপরে কিছু ক্রিম দিয়ে নাইফ দিয়ে এভাবে আমি ডেকোরেশন করেছি। এরপর আমি এখানে কিনারে ক্রিম দিয়ে এভাবে একটি নাইফ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো ক্রিমের ডেকোরেশনের কাজটা অনেকটা সময় নিয়ে করতে হয়। তো অনেকটা সময়ের পর আমার ক্রিমের উপরে যে ক্রিমের ডেকোরেশনের কাজটা হয়ে গিয়েছে। তো এবার আমি ক্রিমের মধ্যে নীল কালার করে আমি এভাবে একটি নজেল দিয়ে বড় বড় ফুল করে দিচ্ছি। প্রথমে আমি 4-5টা বড় বড় ফুল করে দিচ্ছি। এরপর আমি এখানে নিচে যে বর্ডারটা ছিল সেই বর্ডারটাকে ছোট ছোট করে ফুলের ডিজাইন করে দিচ্ছি। এরপর আমি এই বড় ফুলের যে পাশে আমি এখানে অরেঞ্জ কালার দিয়ে কিছু ফুলের ডিজাইন করে দিচ্ছি। এর মাঝখানে আমি কিছু রেড কালারের ফুলের ডিজাইন করে দিচ্ছি। রেড কালারের মাঝখানে আবারও আমি কিছু নীল কালার দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। এবার মাঝখানে আবারও অরেঞ্জ কালার দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তো সবগুলো ফুলের ডিজাইন হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা ফুলের উপরে আমি কিছু চকলেট বল দিয়ে দিচ্ছি। তো আমি গোল্ডেন কালারের চকলেট বল দিয়ে দিচ্ছি এবং মাঝখানেও ছোটো ছোটো চকলেট বল দিয়ে সুন্দর ডিজাইন করে দিয়েছি। তো আমার কেকটা ডিজাইন হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি একটু নাইফ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। আমি একটি চামচ দিয়ে কেটিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। তো কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, কেকটা খেতে তো খুবই মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এইভাবেই ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করবেন। আমার এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।